যেহেতু আজকে মূল নথি ছিল না, নথিটি আমাদের উচ্চ আদালতে ছিল, সেজন্য তার রিমান্ড প্রার্থনা আজকে শুনানি হয় নাই।
হত্যার সাথে কিভাবে জড়িত, কিভাবে সংশ্লিষ্ট, এই ধরনের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই।
চকবাজার থানার একটি হত্যা মামলায় ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী সাবেক এমপি সেলিম হাজী সেলিমের ছেলে গত নির্বাচনে যিনি অবৈধভাবে নিজকে জনগণের ভোট হরণ করে জাল ভোট মেরে এবং ভোটের বাক্স ভরিয়ে যিনি নিজকে অবৈধভাবে এমপি হিসাবে নিজেকে ঘোষণা করেছেন সোলায়মান সেলিম, তাকে চকবাজার থানার একটি হত্যা মামলায় আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং দশ দিনের রিমান্ড প্রার্থনা করা হয়। এই মামলাটি হলো এই যে নাজিমুদ্দিন রোডে গত পাঁচ আট চব্বিশ তারিখে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের সময় ছাত্রলীগ এবং যুবলীগ এবং তার নেতৃত্বে পুলিশ সহ ছাত্রদের উপরে গুলি চালায়। সেই গুলিতে মোহাম্মদ রাকিব নিহত হয়। রাকিবের বাবা এই মামলাটি করেন। যেহেতু আজকে মূল নথি ছিল না, নথিটি আমাদের উচ্চ আদালতে ছিল, সেজন্য তার রিমান্ড প্রার্থনা আজকে শুনানি হয় নাই। পরবর্তীতে নথিসহ এবং আসামিকে হাজির করে তার রিমান্ডের প্রার্থনা বিষয়টি শুনানি হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সংসদ সদস্য লালবাগের, আমরা বলছি এই সোলেমান সেলিম একজন বিশিষ্ট শিল্পপতি, উনি বিদেশে লেখাপড়া করেছেন আর উনার কাছে দীর্ঘদিন এই তার ব্যবসায়িক জীবনেও কখনো তার বিরুদ্ধে কোনো জিডিও নাই, তার বিরুদ্ধে কোনো মামলা মকদ্দমা কোনো কিছু নেই। উনার সংসদ নবনির্বাচিত সংসদ সদস্য হওয়ার পরও তার বিরুদ্ধে কোনো কেউ কোনো অভিযোগ দেয় নাই। যেহেতু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে কারণে তার এই যে রিমান্ডের বিষয়টা, সেই রিমান্ডের কোনো যৌক্তিক কোনো কারণ নাই, যেহেতু এছাড়া তার সংশ্লিষ্টতার কোনো কিছু উল্লেখ নাই। যেহেতু আদালতে বললেন যেহেতু এটার মূল রেকর্ড নাই, সে কারণে আজকের যে রিমান্ড শুনানিটা উনি পরবর্তীতে নথি সিআরমিসে আসছে, সিআরমিস থেকে আসার পরে নথি সাপেক্ষে এটা পাওয়া সাপেক্ষে তখন এটার শুনানি হবে। তখন আমরা আরেকটা পিটিশন দেই, যেহেতু উনি প্রাক্তন সংসদ সদস্য সে কারণে উনাকে ডিভিশন দেওয়ার জন্য একটা পিটিশন দিয়েছি। তখন মাননীয় আদালত সব কিছু শুনে যেহেতু উনি সংসদ সদস্য, কারা বিধান অনুযায়ী উনাকে যেন ডিভিশনের ব্যবস্থা করেন সে আদেশ উনি দিয়েছেন। এই আজকের এই বিষয়টা সেখানে হচ্ছে। আর একটা বিষয়, এই হাজী সেলিমের ছেলে এই যে সোলেমান সেলিম, কিছুদিন আগে আপনাদের ইলেকট্রিক মিডিয়া বলা হয়েছিল উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে এই উনি কলকাতাতে অবস্থান করছেন, অনেকে জানেন, কিন্তু উনি কখনো কলকাতা যান নাই, যেহেতু কোনো উনি অপরাধ করেন নাই, উনি দেশেই ছিলেন এবং দেশেই আছেন। কিন্তু পূর্বে যেই মিডিয়ার মাধ্যমে যে প্রকাশ করা হয়েছিল উনি দেশের বাইরে আছেন, এটা সত্য না।
ছবিতে তার কোনো ছবি দেখা যায় নাই, যে ছবিটা দেখানো হয়েছে আপনারা দেখেন, সেই ছবির সাথে এই ছবির কোনো মিল নাই। ওই তথ্যটা ভুল ছিল। যেহেতু মিডিয়াতে এখন যখন আসছিল তখন উনার যেহেতু উনার বিরুদ্ধে আরও কয়েকটা মামলা আছে, যদি মিডিয়াতে আসতে হয় তাহলে উনি আইনি জটিলতার কারণে উনি মিডিয়ার সামনে তখন আসেন নাই। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই যে এই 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 ভদ্রলোক উনি এই হত্যার সাথে কিভাবে জড়িত, কিভাবে সংশ্লিষ্ট, এই ধরনের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই।